একবার ভাবুন তো, এমন এক দিন আসবে যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় গুঁড়িয়ে যাবে, সমুদ্র আগুন হয়ে উঠবে, সূর্য হবে আপনার মাথার এক হাত উপরে। কেউ কাঁদছে, কেউ দৌড়াচ্ছে, কিন্তু কেউ কারো খবর নিচ্ছে না। এই সেই দিন, কিয়ামতের দিন। কিয়ামতের দিন শুরু হবে এক প্রচণ্ড আওয়াজে, যখন সিংগায় ফুঁক দিবেন ইসরাফিল ফেরেশতা আলাইহিস সালাম। সেই শব্দে সব প্রাণী, সব মানুষ, সব কিছু ধ্বংস হয়ে যাবে। পৃথিবী হবে সম্পূর্ণ শূন্য। তারপর আবার ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংগায় ফু দিবেন এবং সবাই তখন কবর থেকে উঠবে বিচারের জন্য। মানুষ সেই দিনে হবে সম্পূর্ণ অসহায়। কেউ বলবে, আজ আমাদের কে বাঁচাবে? সূর্য মাথার এক হাত উপরে থাকবে, মানুষ ঘামে ভিজবে, কারো ঘাম গোড়ালি পর্যন্ত, কারো বুক পর্যন্ত, আর কেউ বা ডুবে যাবে ঘামের মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সেই দিনে মানুষের অবস্থা তাদের আমলের উপর নির্ভর করবে। এরপর আল্লাহ তাআলা আনবেন হিসাবের বই। কেউ পাবে ডান হাতে, কেউ বাঁ হাতে। যাদের আমল ভালো তারা খুশিতে বলবে, আসো দেখো আমার হিসাব। আর যাদের খারাপ আমল তারা কাঁদবে, হায় আফসোস, যদি আমি দুনিয়ায় সৎ কাজ করতাম। তখন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে ভুলে যাবে। সবাই শুধু বলবে, ইয়া নফসি, নিজেকে বাঁচাও। তারপর আল্লাহ তাআলা দেখাবেন জান্নাত ও জাহান্নাম। জান্নাত হবে চিরশান্তির আবাস, যেখানে নেই মৃত্যু, নেই দুঃখ। আর জাহান্নাম হবে আগুন, অন্ধকার, অনুতাপের স্থান। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করল সেই ব্যক্তি প্রকৃত সফল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন, কিয়ামতের দিন বাস্তব, এটা কোনো গল্প নয়। আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আমি আল্লাহর সন্তুষ্টির পথে আছি তো? আসুন আমরা সবাই তওবা করি, নামাজ পড়ি আর আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের জান্নাতবাসী বানান। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে তাহলে লাইক করুন, শেয়ার করুন, যাতে অন্যদের হৃদয়ে আল্লাহ ভীতি জাগে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করুন।